হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my another blog. আসলে বেসিক্যালি এটা ব্লগ বলা যাবে কি আমি জানি না, কারণ আমি আজকে যে ব্লগটি করতে যাচ্ছি বা যে বিষয় নিয়ে আপনাদেরকে সম্মুখে এসে হাজির হয়েছি, বিশেষত আমি এই আজকে একটি গরুর গরুর বাজার হাটে এসেছি। এই বাজারে আসার মূল কারণ হচ্ছে আমার কিছু প্রবাসী ভাইয়েরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে বাজারগুলো দেখানোর জন্য, গরুর হাট জন্য, এর জন্য আসিছি। আসলে এত বৈরী আবহাওয়া, আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘাচ্ছন্ন আকাশ, একটু দেখাও তাদেরকে তাদেরকে তারপরেও আমি আপনাদের আপনাদের সুবিধাতে এই বাজারে এসেছি এবং আপনাদেরকে আজকে আমি যে বাজারে এসেছি, বর্তমানে বাজারটি যে বাজারে আছি এই বাজারটির নাম হচ্ছে গিয়ে গহরপুর মাদ্রাসা বাজার। ওই বাজারটি হচ্ছে গিয়ে মাদ্রাসা সংলগ্ন বাজার এবং এই বাজারটি হচ্ছে আমাদের সিলেটের মধ্যে বর্তমানে সবচেয়ে বৃহৎ বাজার এবং এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে, যা আপনাদেরকে আমি দেখাবো। আর আপনারা সবাই আমার সঙ্গে থাকুন এবং চলুন আপনাদেরকে বাজার নিয়ে দেখাচ্ছি এখন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটি এখন মাদ্রাসা বাজারে এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। এক লক্ষ টাকার একটি বিশাল সার, অনেক সুন্দর সারটি। প্রিয় দর্শক দেখছেন একটা গরু এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। এই গরুটি উনসত্তর হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল।
আমরা তো না, আমরা ফিরিয়ে আইছি আপনার কাছে না, আমরা নোয়ার লাগি।
এই দুটি গরু প্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন দামাদামি চলছে। ওনারা লাস্ট আড়াই লক্ষ বলছেন আর ক্রেতা বলছেন যে দুই চল্লিশ। দশ হাজার টাকার জন্য গরুগুলো বিক্রি হলো না, আদৌ কি বিক্রি হবে আমি বুঝতে পারতেছি না। ওই গরুটি বড়টা আর ওইটা বিক্রেতার চাওয়া দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা আর ক্রেতার দাম হচ্ছে গিয়ে দুই লক্ষ চল্লিশ হাজার। অবশেষে কত বা শামসুল মামা মারছো তারপর মারছো আড়াই দুইটা বিক্রি হয়ে গেছে লাস্টে। বহুত এক ঘন্টার দাম মির পরে আড়া আড়াইশে গেল দুইটা গরু, ওটা আরো মাথারটা। যে ভাই আপনার বাড়ি কোন জানো?
ভাই আমার বাড়ি শঙ্করপুর।
শঙ্করপুর। গরু তো ভাই অনেক বড় মাশাআল্লাহ সুন্দর। কত হইলে ভাই স্যার বাবু কাছাই?
ভাই একবারে আমার নেট নেট দেওয়া লাগবে এক বিশ।
এক বিশ। দেখা প্রিয় দর্শক মন্ডলী হল এক লাখ বিশ হাজার টাকার কত বিশাল গরু, একবারে অবস্থা বুঝছেন, পানির দামে গরু বিক্রি হর মাদ্রাসা বাজার। জয় জয়।
ভাই লাল তরমুজ, লাল তরমুজ,
লাল তরমুজ, লাল তরমুজ না নি তরমুজ তরমুজ। আচ্ছা ভাই ঠিকানা কোনা না কইছিল, আপনার নম্বরটা কইলাম কা?
Zero one seven one nine five seven eight six two four.
eight six. ও নম্বরে যোগাযোগ করলে বাইর লগে ইনশাল্লাহ আপনারা ফাইলিবা গরু এক লাখ বিশ হাজার টাকা, লাস্ট এক লাখ বিশ নানি ভাই? আচ্ছা ইনশাল্লাহ।
কত লইছেন ভাই? কত লইছেন? হ্যাঁ, এক পঁয়ষট্টি। প্রিয় দর্শক মণ্ডলী, একটি বিশাল আকৃতির গরু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। পঁচপান্ন দুইটা একটা বাহাত্তর হাজার টাকা একটা গরু বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? হ্যাঁ, কত হয়েছে? বেশি লইছেন নি? কত লইছেন? দুই লাখ বিশ।
না বেচছি না রো।
কত হইলে বেচবা?
আপনি কইয়া নৌকা কি?
না আমি কই, আমি ভিডিও করাম বা।
আমি তো কইরাম পঁচাশি।
পঁচাশি দেখি আগ্রহ হতে পঁচপান্ন নৌকা কি?
না তে বস মুকিলা পানি আইলে বসতাম।
আর মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বিশাল চলে আসছে ওদিকে, অনেক বিশাল। বিক্রি হয়েছে নি ভাই সাহেব? কত বেচলা?
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকায় অনেক বিশাল একটি গরু বিক্রি হয়ে গেল সাড়ে পাঁচশো। পাঁচ লক্ষ হয়ে যায়। দুইটা গরু বিক্রি হয়ে গেল, দুইটা গরু বিক্রি হয়ে গেল সাড়ে পাঁচ লক্ষ টাকা। সাড়ে পাঁচ লাখ দুইটা ভাই।
আচ্ছা দেখো এরে খেয়াল করো ভাই, ভাই খেয়াল করো, আমি কইতাম না একটা কথা রাখবাই নি, আমার এক হাজারটা টাকা দিবাই নি, দাও কি তোমরা লাগিল। আচ্ছা রে বাবা, বাবা বাবা বল পয়সা কোন শুনছি বাবা, ঠিক আছে বাবা, আমি গরুটা দিই। আচ্ছা বাবা, আমি দেওয়ার লাগে আপনারা কইছি যে আটটা আপনারা লইয়া যাও একটা গরু।
কত কইছেন ভাই? সাতষট্টি। কোনটা? দেখো অনেক সুন্দর একটি গরু, সাতষট্টি দাম দর চলতেছে। দেখো ভাই হয়নি।
দেখছি দেখছি।
যদি আজকে মাদ্রাসা বাজার সম্পর্কে কিছু বলতেন ভাই, কেমন গরু উঠছে বা গরুর
প্রচুর গরু ভাই, আলহামদুলিল্লাহ, পাক্কা মানুষও আসেন। আর ঈদ তো কাছাই গেছে, সামনে ঈদ।
গরুর আচ্ছা আচ্ছা, গরু কি প্রচুর দাম বেশি নাকি কম?
না ঠিক আছে আর কি, আমরা আইছি একটু আগে আইছি, রাস্তা নামাজের বাড়ি আইছি আমরা, দেখলাম ঠিক আছে আর কি, অন্য বাজারের তুলনায় রিজনেবল প্রাইস আছে।
কম আছে ভাই, সীমিত আছে।
জয় জয়, কেনার মতো দাম আছে, বেশি নাই।
ওকে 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 ভাই। ভাই ও ভাই কত হয়েছে? কইতারা তুমি শেষ, বহুত কষ্ট করে আইছি রে ভাই। প্রিয় দর্শক মন্ডলী দেখতে পারছেন এখনই তিনটা গরু বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে ভাই? তাইলে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমি তিনটি গরু চার লাখে লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।
তো ভিউয়ার্স, আমরা একেবারেই শেষ প্রান্তে এসে পৌঁছলাম। যাওয়ার আগে দেখতে পেলাম একটি গরু অনেক অসুস্থ হয়ে পড়ছে। তো আজকের মতো বিদায়, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মধ্যে। আমি রায়হান, আল্লাহ হাফিজ।